হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা বাজারে যাচ্ছি।
কে কে যাচ্ছ?
আমি, পাপা, মা।
আজকে তোমার স্কুল বন্ধ দেখে বাজার করতে যাচ্ছ? ঠিক আছে, তাহলে যাও যাও যাও, দরজা খুলে বেরো।
হ্যাঁ। আমরা বাইক আনতে যাচ্ছি।
ওই দেখ মুরগি নিয়ে যায় কিসে।
মুরগি, মুরগি।
এক গ্রাম হলে বেশি হইতে হবে।
সকালে মেয়েটা বাজারে গেল এত খুশি মনে। এখন মেয়েটার ভীষণ শরীর খারাপ, খুব জ্বর হয়ে গেছে, শুয়ে আছে। তো জ্বরটা রাতের থেকেই ছিল, সকালে কমেছিল, এখন আবার প্রচণ্ড জ্বর বেড়ে গেছে। তো চলো আমরা চলে যাই রান্নাঘরে। তো এই যে দেখো বাজার থেকে ছোট নদিয়ালি মাছ নিয়ে আসছি, আর এটাই কাটতে বসে পড়েছি। আর নিয়ে আসছি বাটা মাছ আর চিকেন, তো ওটা দেখিয়ে দিয়ে আসো।
সকালে খাওয়ার জন্য একটাই বাটা মাছ ভাজা হয়েছিল। আর এখানে দেখো শাকও ভেজে নিয়েছিলাম, আর ছিল মেটো গিলা। আর কি কি সবজি নিয়ে আসছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই বর্ষার অনেক সবজি, দারুণ দারুণ সবজি উঠে মার্কেটে।
দেখো আমাদের বস পেঁয়াজ, রসুন, আদা ছুলে, আলু ছুলে কেটে দিয়েছে। এখন আমি যাব মেটে কচকচি রান্না করতে। তো দেখো বর তো সব কেটে ঠেটে বেছে দিয়েছে, আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো পা, মুরগির চিকেনের পা কে কে খাও। আর এখানে আছে মেটো কচকচি। তো সব কিছু কিন্তু আমার বরই আমাকে করে দিয়েছে, আমি শুধু রানবো আর ক্রেডিটটা নিয়ে নেব। দেখো আমাদের মুরগির পা আর হলো মুরগির গিলা আর মাইটা রান্না কিন্তু কমপ্লিট। এখন তোমাদের দাদাভাই নিবে। আগে দেখি ভাই জল আইসা পড়তেছে।
সেই সুন্দর রান্না,
তো ঠিক আছে, খেয়ে দিয়ে রিভিউটা দিচ্ছে, না খেয়ে তো বলতে পারবে না, জাস্ট নেওয়া হচ্ছে।
ওয়াও,
দেখো সকালের ডাল দিয়ে মাখা ভাত, এখানে আছে শাক ভাজা, তারপরে ওটা নেব। বলেন রিভিউটা দেন।
দারুণ হয়েছে।
সেই সেই।
ফার্স্ট খুবই ভালো এক্সপিরিয়েন্স।
তো দেখো নিজের রান্নার নিজেই রিভিউ দিতে বসে পড়েছি। ওয়াও, দারুণ। এত স্বাদ।